আমি জন্মেছিলাম এক বিষণ মশায় কিন্তু আমার প্রিয় ঋতু বসন্ত আমি জন্মেছিলাম এক আষাঢ় সকালে কিন্তু ভালোবাসি চৈত্রের বিকেলে আমি জন্মেছিলাম দিনের শুরুতে কিন্তু ভালোবাসি নিঃশব্দ নির্জন মিশি আমি জন্মেছিলাম জন্মার সময় আমি খুব কেঁদেছিলাম এখন আমার সব কিছু হাসি পায় আমি জন্মের প্রয়োজনে ছোট ছিলাম এখন মৃত্যুর প্রয়োজনে অনেক বড় হয়েছে ধন্যবাদ